বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি শীতের সবজি দিয়ে দারুণ একটা স্যুপ রেসিপি নিয়ে। পুরো নিরামিষ বা ভেজিটেবল স্যুপ বানিয়ে আজ তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ শাক, যার গোড়ায় একদমই পেঁয়াজ হয়নি, সাদা অংশ সরু, সেরকম একটা পেঁয়াজ শাক নিয়েছি, একটা গাজর নিয়েছি, কিছুটা মটরশুঁটি নিয়েছি, কিছুটা বিনস নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে বাঁধাকপি এবং অন্যান্য সবজিও ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করছি পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এবার সবজিগুলোকে ছোট ছোট করে একদম সুন্দর করে কুচি করে নিয়েছি। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে সামান্য একটু সাদা তেল দিয়েছি আমি। তোমরা চাইলে সাদা তেলের জায়গায় অবশ্যই বাটারও ব্যবহার করতে পারো। তেলটা গরম হলে দিয়েছি দু কোয়া রসুন আর সামান্য একটু আদা ঘষে নিয়ে দিয়েছি। তোমরা চাইলে কুচি কুচি করে অবশ্যই দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজ শাকটা কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে একটু ভালো করে ভেজে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো শাকগুলোকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব একে একে কুচানো সব রকমের সবজিগুলো। এই রেসিপিটি বানানো খুবই সহজ এবং খেতে খুবই সুন্দর, ছোট থেকে বড় সবাই এটা খেতে পারে। তো চলো, এ দেখো গাজর, প্রথমে গাজর, বিনস, মটরশুঁটি সব কিছু ভালো করে গ্রেট করে নিয়েছি। তো সেগুলোই আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, বাচ্চারা অনেকেই সবজি খেতে চায় না, তো এভাবে যদি একটা দারুণ স্যুপ বানিয়ে দেওয়া যায় তখন কিন্তু সবাই বেশ মজা করেই খেয়ে নেয়। তাই জন্য একটু সবজিটা নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন বেশ কিছুটা পরিমাণে খাওয়ার জল দিয়ে দেব। জলটা একটু কিন্তু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো টেস্ট হয়। তো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব যাতে স্যুপটা খুব ভালো করে ফুটে যায়। তো দেখো আমি পাঁচ থেকে সাত মিনিট পরে এলাম, আমার স্যুপটা খুব ভালো করে ফুটে গেছে। এখন এখানে দেখো নিয়েছি ওটসের গুঁড়ো। বাড়িতে আমাদের যে সাদা ওটস থাকে, না থাকলে অবশ্যই কিনে নিতে পারো, সেখান থেকে অল্প পরিমাণে ওটস নিয়ে আর মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই যখন ফুটে উঠবে ভালো করে স্যুপটা, তখন ওর মধ্যে দু চামচ পরিমাণে ওটস দিয়ে দেব। তোমরা যদি বড়দের জন্য বানাও বা বেশি লোকের জন্য বানাও তখন বেশি পরিমাণেও দিতে পারো।
তো একজন মানুষের জন্য বানিয়েছি, তাই জন্য আমি দু চামচ পরিমাণে ওটস দিয়েছি। ওটসটা দেওয়ার কারণে কিন্তু স্যুপটা ঘন হবে এবং খুব ভালো একটা হেলদি টিফিনও হবে। তো ওটসটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে কিন্তু, না হলে ডালা ডালা বেঁধে শক্ত হয়ে থাকবে। মিশিয়ে নিয়ে আবারও দু মিনিট রান্নাটা রেডি করে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে একটু টেস্টের জন্য চিনি ব্যবহার করতে পারো। আমি এখানে দেব না, কারণ চিনিটা শরীরের পক্ষে খুব একটা ভালো না। তো দেখো স্যুপটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে তোমরা কিন্তু এর ওপর থেকে একটু লেবুর রস, পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো। এটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, দারুণ দারুণ টেস্টি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই আমার সাথে থেকো। এখন স্কুল থেকে বাচ্চাদের আসতে সন্ধে হয়ে যায়, তো সন্ধ্যায় কিন্তু এমন টিফিন বানিয়ে বাচ্চাদের অবশ্যই দিতে পারো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।